আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আবার চলে এসেছি গাজীপুরের রাজেন্দ্রপুর ধলিপাড়া খোকন ভাইয়ের পুকুরে। এখানে মাছ হিট করেছেন, আমরা দেখতে পাচ্ছি। মাছটি কি মাছ দেখানোর জন্য নিয়ে এসলাম আপনাদেরকে। মাছটা দেখতে থাকি, ভাইটি খুব সুন্দরভাবে খেলছেন।
ছিপ দেন এদিকে ধরে দেন,
একজনের কাছে ছিপ দিয়ে দৌড়ে যাচ্ছেন।
যান এবার কোনায় বসে নিলিবিলি খেলেন, ঝামেলা মুক্ত।
সকাল
দেখছি তো লাইট
সম্ভবত মাছটি অনেক বড় হবে, কারণ দীর্ঘ সময় যাবৎ মাছটি নিয়ে টানাটানি করছেন আমার এই ভাই। আর দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে, কারণ শেষে মুহূর্তটা হচ্ছে মাছ ধরার সবচেয়ে মূল মুহূর্ত, কারণ এই শেষ মুহূর্তে অনেক সময় অনেক মাছ ছুটে যায়। তো যাই হোক, ভাইটি খুব সুন্দরভাবে খেলছেন, আমরা দেখতে পাচ্ছি। পাশে অনেক দর্শক মোবাইল স্মৃতি ধারণ করে রাখছেন, কারণ এই ধরনের মুভমেন্ট সবসময় হয় না। মাছটি মোটামুটি কাছে চলে এসেছে, এখন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। একটু ভেসে গেলেই দেখা যায় যে ক্যাচিং করে ফেলবে। ক্যাচিং হাতে নিয়ে আমাদের আরেক ভাই দাঁড়িয়ে আছে, যে কোনো সময় ক্যাচিং করে ফেলবেন। মাছটি ভেসে উঠবে আর ক্যাচিং নেটটি খপ করে দিয়ে মাছটি ধরে ফেলবেন, এরকম নিয়ত করে গেছে। কিন্তু আসলে শেষমেশ কি হয় সেটাই দেখার বিষয়। আমরা দেখতে থাকি ভিডিওটি শেষ পর্যন্ত। ভাইটি খুব অভিজ্ঞতা কাজে লাগিয়ে খুব সুন্দরভাবে মাছটি নিয়ন্ত্রণ করছেন, দেখতে পাচ্ছেন কি টান, মাছের কি টান। এই টান দেওয়া সত্ত্বেও মাছটিকে ক্লান্ত করার চেষ্টায় ব্যস্ত, বারবার মিশিং লুজ দিচ্ছে, বারবার ঘামিয়ে গেছেন। হ্যাঁ ভাই আমার ঘেমে গেছে, যাক ঘাম মুছে নিয়েছে। এবার নিশ্চিত মাছটি কাছে ভিড়বে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি মাছটি সম্ভবত কাছে চলে এসেছে, হয়তোবা কিছুক্ষণের ভিতরে নেট হয়ে যাবে। ভাই এটা কি মাছ হইব ভাই? না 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 না, রুই, এটা রুই হবে মনে হয়। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে খেলছেন, মাছটি অনেক কাছাকাছি চলে এসেছে। মাছটি খুব শক্তি করছে, কোনোভাবে মাটি ছাড়ছে না, কাছে ভিড়ছে ঠিকই, কিন্তু মাছটি কোনোভাবেই উপরে উঠছে না। দেখুন কিভাবে টানতেছে ভাই আমার, কিভাবে শক্তি খাটিয়ে টেনে মাছটি কাছে আনার চেষ্টা করছে। এই মাশাআল্লাহ, মাছটি ভেসে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি ভেসে উঠেছে। আমরা বলেছিলাম এটা রুই মাছ হবে অথবা মৃগেল মাছ হবে, এটা রুই মাছ, এটা রুই মাছ আমরা দেখতে পেয়েছি। রুই মাছ খুবই সুন্দর সাইজের রুই মাছ।
এ মাছটি ভেসে উঠছে, এই যে এই ভেসে উঠেছে, এখনই ক্যাচিং হয়ে যাবে। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ক্যাচিং করলেন। ধন্যবাদ সবাইকে।
আরেকটা মাছ এদিকে রুই আর কি।
ভিডিওটি লাইক শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিবেন, যারা মাছ ধরা পছন্দ করে তারা যেন ভিডিওটি দেখতে পারে।